ফেসবুকে রিলস্ ভিডিও আপলোড দেওয়ার সময় আমরা কয়েকটি ভুল করি, সেই ভুলের কারণে আমাদের ভিডিওতে ভিউজ আসে না। তো কীভাবে ভিডিওতে ভিউজ বাড়াবেন, এই জন্য কয়েকটি সেটিংস আছে, এই সেটিংসগুলি করতে হবে। এই সেটিংসগুলি করার পরে যখন রিলস ভিডিও আপলোড দিবেন তখন ভিডিওতে লক্ষ লক্ষ ভিউজ আসবে। তো কীভাবে সেটিংগুলি করবেন চলুন শিখে আসি। তো ভিডিওটি শুরু করার আগে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, আর ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করে দিন। তো সবার প্রথমে ফেসবুক ওপেন করবে, আর ফেসবুক ওপেন করার পরে আমরা যেহেতু রিলস ভিডিও আপলোড দেবো সেই জন্য রিলসে ক্লিক করবো, আর এখান থেকে ভিডিওটি সিলেক্ট করবো। আর ভিডিওটি অবশ্যই রিল ভিডিও সাইজের করতে হবে, রিল ভিডিওর যে সাইজ আছে সেই সাইজে এডিট করতে হবে। এখান থেকে নেক্সট করে দেবেন। এখানে কিছু একটা লিখতে হবে ভিডিওর টাইটেল, ঠিক আছে। তো আমি একটা টাইটেল লিখে দিলাম। এরপর এখান থেকে হ্যাশট্যাগ লিখতে হবে, ঠিক আছে। নিচে এইভাবে হ্যাশট্যাগ দিয়ে দিবেন। তো আমি এখানে টাইটেল লেখার পরে নিচে হ্যাশট্যাগ দিয়ে দিব। কয়েকটা হ্যাশট্যাগ দেওয়ার পরে এখানে যদি ফ্রেন্ড লেখা থাকে তাহলে এখানে পাবলিক করে দিবেন, ঠিক আছে। তো এটি পাবলিক করে দিবেন। এরপর এখান থেকে নিচে আসবেন। তো এখান থেকে একটু নিচে স্ক্রল করার পরে এখানে এই একটি অপশন থাকবে এখানে, ঠিক আছে। এখানে অ্যাড টপিক লেখা থাকবে, এই অ্যাড টপিকে ক্লিক করবেন। এখান থেকে তুমি যে কোনো তিনটে টপিক সিলেক্ট করতে পারো। তো এখান থেকে আমি এই তিনটি টপিক সিলেক্ট করবো, এই তিনটি টপিকে আমার ভিডিওটি যায়, সেই জন্য আমি তিনটি টপিক সিলেক্ট করবো। তো তিনটি টপিক সিলেক্ট করার পরে একটু নিচে আসবো, এখান থেকে বুস্টে রিল, ঠিক আছে, এটি অন করে রাখবেন, অটোমেটিক বুস্ট করবে, ফেসবুক নিজে থেকে তোমার ভিডিও বুস্ট করবে। আর এখানে একটু নিচে আসবেন, এখানে স্টার অপশনটি অন থাকবে, কেউ তোমাকে স্টার দিতে পারবে। এখানে আর্ন মানি লেখা আছে, এটিতে গিয়ে ব্লু টিক থাকতে হবে, ঠিক আছে। তো এটি ক্লিক করলে এখানে ব্লু টিক পাবে। এরপর শেয়ার করে দিবেন, তো ভিডিওটি শেয়ার করে দিবেন এইভাবে। এইভাবে ভিডিও আপলোড দিলে, এইভাবে রিলস ভিডিও আপলোড দিলে ভিডিও ভাইরাল হওয়ার চান্স অনেকটা বেড়ে যায়। ডেইলি দুই তিনটি ভিডিও আপলোড দেওয়ার চেষ্টা করবেন, তাহলে আপনার রিচ এঙ্গেজমেন্ট সব কিছু বাড়বে আর আপনার ভিডিওতে ভিউজও বেশি আসবে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন।